বৃন্দাবন ভ্রমণের ক্ষেত্রে শ্যামকুণ্ড ও রাধাকুণ্ড কি শুধুই দুটি কুণ্ড, নাকি এর পিছনে রয়েছে কোনো ঐশ্বরিক অবদান? এই কুণ্ড দুটির সৃষ্টি রহস্যই বা কী, আর এই দুটি কুণ্ডে স্নান করলে কী ফল পাওয়া যায়? চলুন বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। সেই সঙ্গে দেখে নেব গিরিরাজ গোবর্ধনজির মন্দির, যেটি হরগোকুলে অবস্থিত। রাধে রাধে বন্ধুরা, Braj dham এর সেই পবিত্র ভূমিতে আজ আমরা যেতে চলেছি, যেখানে শ্রীমতী রাধার প্রেম আর ভগবান শ্রীকৃষ্ণের লীলা আজও নিঃশ্বাস নেয়। যে স্থানে দুটি কুণ্ডতে বিশ্বের সমস্ত তীর্থের জল একসঙ্গে মিলেমিশে গেছে, যে কুণ্ডে স্নান করে নিজের পাপ ধুয়ে ফেলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, ঠিক তাই আজকে আমরা রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড দর্শনে যাব। তাই চলতে পথে আমরা দেখতে পেলাম কুসুম সরোবরকে। গোবর্ধন পর্বত পরিক্রমা মার্গের পথেই পড়ে এই কুসুম সরোবর। হাতে সময় থাকলে অবশ্যই ঘুরে আসবেন। এটি অন্যতম একটি পবিত্র কুণ্ড। এই কুসুম সরোবর শুধু ভগবান শ্রীকৃষ্ণের লীলার সাথে জড়িত না, তার একনিষ্ঠ ভক্ত নারদমুনির সাথেও সম্পর্কযুক্ত। ভগবান শ্রীকৃষ্ণের অনন্য ভক্ত শ্রীচৈতন্য মহাপ্রভুর সময়কালে এই সরোবরের নাম ছিল সুমন সরোবর। এবারে আমরা পৌঁছে গেলাম রাধাকুণ্ডতে। এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড কিন্তু পাশাপাশি অবস্থিত দুটি কুণ্ড। প্রথমেই আসি কিভাবে সৃষ্টি হলো এই দুটি কুণ্ডের। ভাগবত পুরাণ অনুসারে রাজা কংসের অসংখ্য চরের মধ্যে অন্যতম ছিলেন অরিষ্টাসুর। এই অরিষ্টাসুর একসময় ব্রজবাসীদের ওপর অত্যাচার শুরু করে। তার উদ্দেশ্যই ছিল ভগবান শ্রীকৃষ্ণকে ক্ষতি করা বা প্রাণদণ্ড দেওয়া। এমনই একদিন গোঠের মাঠে অন্য বালকদের সাথে খেলার সময় এই অরিষ্টাসুর গোরূপ ধারণ করে, অর্থাৎ একটি গরুর রূপ ধারণ করে তাদের দলে মিশে যায় এবং ভগবান শ্রীকৃষ্ণকে আক্রমণ করে বসে। তখনই ভগবান শ্রীকৃষ্ণ এই গোরূপী অরিষ্টাসুরকে বধ করেন। যেদিন এই অরিষ্টাসুরকে ভগবান কৃষ্ণ বধ করলেন, সেদিন রাতে রাসলীলার জন্য মাতা রাধিকা ও তার অন্য গোপী সঙ্গীরা তাকে তাদের স্পর্শ করতে বারণ করেন, কারণ তারা এটাই বলেন যে তুমি গো হত্যার পাপে লিপ্ত হয়েছ। ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে বলে যে আমি কোনো পাপ করিনি, আমি হত্যা করেছি একটি ভয়ঙ্কর অসুরকে। কিন্তু এর উত্তরে মাতা রাধিকা বলেন, তুমি যতই একটি অসুরকে বধ করো না কেন, সে কিন্তু গোমাতা রূপ ধারণ করেই এসেছিলেন। তাই তোমাকে এই পাপ থেকে মুক্ত হয়ে তবেই আমাদের সাথে রাসলীলাতে অংশগ্রহণ করতে হবে। একথা শোনা মাত্রই ভগবান শ্রীকৃষ্ণ তার পায়ের গোড়ালি দিয়ে একটি কুণ্ডের সৃষ্টি করেন এবং সমস্ত তীর্থের জলকে সেই কুণ্ডে আহ্বান জানান। একে একে সমস্ত তীর্থ সেখানে উপস্থিত হলেন এবং তাদের পবিত্র জলধারা দিয়ে এই কুণ্ডটি পূরণ করলেন। এই যে এই মুহূর্তে আপনি যে চিত্রটি দেখছেন, এটি ভগবান শ্রীকৃষ্ণের সন্ধ্যাকালীন শৃঙ্গার চলছে। আমরা যখনই কোনো মন্দিরে গিয়েছি, সেই মুহূর্তেই বেশিরভাগ ক্ষেত্রে আমরা ভগবানজির শৃঙ্গার মূর্তি বা শৃঙ্গার অবস্থা দেখতে পেয়েছি।
শৃঙ্গাররত ভগবানজিকে দর্শন করাও যে ভাগ্যের ব্যাপার সেটা আমরা বুঝেছি। এই যে দেখছেন, এই কুণ্ডটা হচ্ছে রাধাকুণ্ড। এই রাধাকুণ্ড কিভাবে সৃষ্টি হলো সেই ঘটনা জানার আগে আমি আপনাদেরকে শ্যামকুণ্ডের দর্শন করিয়ে দিচ্ছি। এই যে কুণ্ডটি দেখতে পাচ্ছেন, এটি শ্যামকুণ্ড। রাধাকুণ্ডের তুলনায় কিছুটা বড়। শোনা যায় এই শ্যামকুণ্ডের ঠিক মাঝখানে ব্রজনাভ কুণ্ড বলে একটি কুণ্ড রয়েছে। গ্রীষ্মকালে যখন জল কমে যায় তখন সেই ব্রজনাভ কুণ্ডের দর্শন পাওয়া যায়। এইবার চলুন রাধাকুণ্ড কিভাবে সৃষ্টি হলো সেটা জানাই। শ্যামকুণ্ডের সৃষ্টির ইতিহাস তো আপনারা শুনলেনই। ভগবান শ্রীকৃষ্ণকে এত সুন্দর একটি কুণ্ড তৈরি করতে দেখে মাতা রাধারানীর মনেও আকাঙ্ক্ষা জন্মালো, নিজে একটি কুণ্ড খনন করবেন। তখন তার সখীদের সাথে নিজের হাতের বালা দিয়ে খনন করতে থাকলেন একটি কুণ্ডের। সেটার নাম দিলেন রাধাকুণ্ডের। মাতা রাধাকে নিজের একটি কুণ্ড খনন করতে দেখে ভগবান শ্রীকৃষ্ণ আবার সমস্ত তীর্থ দেবতাকে আহ্বান জানালেন এই রাধাকুণ্ড পূরণ করে দেওয়ার জন্য। এই যে দেখছেন, এটি হলো পবিত্র রাধাকুণ্ড। বিশেষ করে কার্তিক মাসে আপনারা এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শনে এলে আপনারা বুঝতে পারবেন এখানে একটি মেলাই বসে। কত দর্শনার্থী যে আসেন স্নান করতে তার কোনো হিসাব নেই। এখানে একটা নিয়ম বলে রাখি, যারাই আসবেন প্রথমে শ্যামকুণ্ডে স্নান করবেন, তারপরেই রাধাকুণ্ডে স্নান করবেন। কথিত আছে প্রথমে শ্যামকুণ্ডে স্নান করে নিজের সমস্ত পাপ বিসর্জন দিতে হয়, তারপরে রাধাকুণ্ডে স্নান করে নিজেকে পবিত্র করে তুলতে হয়। তার ফলে কি হয়, ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তের প্রতি খুবই প্রীত হন। রাধাকুণ্ডের জল একটু সাদা আর শ্যামকুণ্ডের জল তুলনামূলকভাবে একটু কালো। তবে এই শ্যামকুণ্ড আর রাধাকুণ্ড কিন্তু সময়ের তালে তালে হারিয়ে গিয়েছিল এই ব্রজভূমি থেকে। কিভাবে উদ্ধার হলো এবার সেই ইতিহাস বলি চলুন। শ্রীচৈতন্য মহাপ্রভুর নির্দেশে একে একে রূপ, সনাতন, জীব গোস্বামীরা আসেন এই ব্রজভূমি উদ্ধারে। শ্রীচৈতন্য মহাপ্রভু নিজেই একবার এসে খোঁজ করতে থাকেন রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড। কিন্তু তিনি দেখতে পান চারিদিকে বন জঙ্গলের মধ্যে কোথায় হারিয়ে গেছে সেই স্থান। তিনি সেই স্থান খুঁজতে খুঁজতে হঠাৎ একটি ছোট্ট নালা দেখতে পান বা একটি ছোট্ট ডোবা দেখতে পান। তিনি দৈব বলে জানতে পারেন এটি সেই পুরানো রাধাকুণ্ড। এই যে পাথরে তৈরি চরণযুগল দেখতে পাচ্ছেন, এটি প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু ও তার একনিষ্ঠ ভক্ত শ্রীজীব গোস্বামীর পদচিহ্ন বলেই জানা যায়। এবার আমরা চলে এসেছি শ্রী গিরিরাজ গোবর্ধন দেবজির মন্দিরে, যেটি হরগোকুলে অবস্থিত। আপনারা যখন গোবর্ধন পরিক্রমাতে যাবেন তখন অবশ্যই এই মন্দিরে পূজা দিয়ে তবেই পরিক্রমা শুরু করবেন। এই মন্দিরে গিরিধরজি রূপে ভগবান শ্রীকৃষ্ণের একটি নয়নাভিরাম বিগ্রহ রয়েছে। চলুন আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
ভিডিও শেষ লগ্নে এসে এবার আপনাদেরকে বলছি, এই রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড কি শুধু দুটি জলভরা কুণ্ড বলেই আপনাদের মনে হলো, নাকি অবশ্যই এর ঐশ্বরিক ক্ষমতা রয়েছে বলে মনে হয় আপনাদের? এটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভগবান শ্রীকৃষ্ণের এমনই একটি লীলায়িত স্থান যেখানে প্রেমের কাছে তিনি নিজেও নত হয়েছিলেন। তাই বলুন জয় শ্রী রাধে কৃষ্ণের জয়।